গোপালগঞ্জের লোকের তো এনসিপির উপর একটা রাগ আছে, আপনি সবাই জানেন। কারণ এই ছাত্র আন্দোলনের টাইমে কিন্তু হাসিনা পতন করেছে আর কি। তাদের উপর একটা বিশাল একটা আক্রমণ যে এদের কারণে আজকে আমাদের আওয়ামী লীগের পতন, এরা হলো মূল হলো নেতা, এরা আজকে গোপালগঞ্জ ঢুকলে এদের অস্তিত্ব রাখা হবে না। এটা তো অবশ্যই তাদের প্ল্যান ছিল গোপালগঞ্জে তোরা আই খেলে একবার। কাজের মধ্যে দেখেন এই যে কালকে গোপালগঞ্জে কি একটা দুর্ঘটনা ঘটলো, এই দুর্ঘটনার পেছনে অবশ্যই তাদের আগে থেকে একটা পরিকল্পনা ছিল যে এরা কখন ঢোকে। কিন্তু এটা কিন্তু একটা প্রতিহিংসা। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এনসিপি বলেন, জামাত বলেন, যে কোনো লোকই বলেন, প্রতিহিংসা থেকে আমার উপর যে হামলা হয়েছে সারা বিশ্ব দেখেছে এই হামলাটা। আর আওয়ামী লীগ যে মনে করেন যখন ক্ষমতা ছিল তারা কিন্তু তাদের ক্ষমতাটা ব্যবহার করছে যে, এবং একের ধারছে তারা কিন্তু তাদের আসন ছিনে নিয়েছে, এবং তারা মনে করেন যেখানে নির্বাচন হোক না কেন, যেখানে এমপি মধ্যে তারা নিজের দখলে রেখেছিল। এখন এই পরিবেশটা যেহেতু মনে করেন পাঁচ তারিখে তারা বিজয় হওয়ার পর থেকে তারা এখন পর্যন্ত কিন্তু ঝোপ পাটে কিছু কিছু কাজ করতেছে। এই ঝোপ পাট ঠিক না, যেহেতু মনে করেন আজকে আওয়ামী লীগের পতনের পেছনে কিন্তু পুরোটা এনসিপির কিন্তু মনে করেন ছাত্ররা এরা ছিল আগে থেকে। এই জন্য ওরা চিন্তা করতে আজকে তোমরা আগে গোপালগঞ্জে আসো, তোমাদের অবশ্যই আজকে একটা কিছু করা হবে। সবকিছু মিলে তারা আগে থেকে একটা পরিকল্পনা ছিল কবে তারা গোপালগঞ্জে ঢোকে, সেই সুযোগটা কালকে তারা হয়তো কাজে লাগাইছে।